আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জনতা ব্যাংকের নতুন এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত। জনতা ব্যাংকে এফডিআর করে আপনারা যে কোনো পরিমাণ টাকা জমা রাখলে নতুন নিয়মে রাখতে পারবেন। এই নতুন নিয়মে আগের চেয়ে বেশি লাভ দিচ্ছে জনতা ব্যাংক পিএলসির পক্ষ থেকে। জনতা ব্যাংকে এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ কিংবা যে কোনো পরিমাণ টাকা জমা রাখলে মাস শেষে আপনারা কত টাকা লাভ পাবেন, কি কি ট্যাক্স কর্তন করা হচ্ছে বর্তমান নিয়ম অনুযায়ী, এ টু জেড জনতা ব্যাংকের আপডেট রেট সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জনতা ব্যাংকে মূলত টার্ম যে fixed deposit রয়েছে সেটি আপনারা করতে পারবেন। জনতা ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় করা যায় এটি। জনতা ব্যাংকে তিনটা নিয়মে আপনারা এফডিআর করতে পারবেন। একটা হচ্ছে মাস এবং তার ঊর্ধ্বে, কিন্তু ছয় মাসের বেশি নয়, এটা একটা হিসাব।
তিন
দ্বিতীয় যে হিসাবটা রয়েছে ছয় মাস এবং তার ঊর্ধ্বে হচ্ছে এক বছরের কম, এক বছরের বেশি নয়, এটার রেট হচ্ছে ভিন্ন। আর এক বছর এবং তার ঊর্ধ্বে কিন্তু দুই বছরের বেশি নয়, এটি হচ্ছে তিন নাম্বার হিসাব। তিন মাস এবং তার ঊর্ধ্বে অর্থাৎ ছয় মাসের মধ্যে, তিন থেকে ছয় মাসের মধ্যে যদি যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে চান, বর্তমান রেট হচ্ছে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট। যদিও অন্যান্য ব্যাংকে বর্তমানে এর চেয়ে বেশি রেট রয়েছে, তবে জনতা ব্যাংকে এটার চেয়ে অনেক কম রেট ছিল, বর্তমানে আপডেট নিয়ে আসা হয়েছে এই রেট। জনতা ব্যাংকের যে কোনো শাখায় আপনি হিসাব খুলতে পারবেন, এফডিআর করতে পারবেন। এফডিআর করার জন্য কি কি লাগে সেটা একটু বলি। দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এক কপি ছবি, ন্যাশনাল আইডি অথবা পাসপোর্টের ফটোকপি, অপ্রাপ্ত বয়স্কদের জন্য হলে জন্ম সনদ নিয়ে খোলা যায় এই এফডিআরটি। আট দশমিক পঞ্চাশ পার্সেন্টে কত পাবেন সেটা আমরা একটু পরে ক্যালকুলেশন করব। প্রথমে আসি, ছয় মাস এবং এক বছরের মধ্যে যদি রাখেন তাহলে পাবেন আর একটু বেশি লাভ, আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে লাভ। এবং এক বছর এবং দুই বছরের মধ্যে যদি হয় তাহলে নয় পার্সেন্ট ইন্টারেস্ট আপনারা পাবেন, অর্থাৎ এক বছর এবং দুই বছর মেয়াদি রাখলে নাইন পার্সেন্ট হারে আপনারা কিন্তু বর্তমানে লাভ পাচ্ছেন জনতা ব্যাংকের পক্ষ থেকে। এবার আসি তাহলে এক লক্ষ টাকা আমি যদি এক বছরের জন্য রাখি তাহলে কত টাকা আমাকে মেয়াদকাল শেষে প্রদান করা হচ্ছে নয় পার্সেন্ট ইন্টারেস্ট হিসাব করে।
এক লক্ষ
টাকায় এখানে বলা হয়েছে এক বছর এবং দুই বছর মেয়াদি করলে নয় পার্সেন্ট আপনাদেরকে লাভ দেবে। সেক্ষেত্রে এক বছরে আপনি মাত্র নয় হাজার টাকা লাভ পাবেন, যদিও অন্যান্য ব্যাংক থেকে অনেকাংশেই কম, যেখানে বর্তমানে অন্য ব্যাংকের রেট হচ্ছে বারো তেরো থেকে সাড়ে তেরো পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট পাচ্ছেন। নয় হাজার টাকা থেকে আপনি যদি ট্যাক্স বাদ দেন সেক্ষেত্রে সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা আপনাকে দেওয়া হবে এক লক্ষ টাকায় এক বছরে। আর যদি আপনি ট্যাক্সের ডকুমেন্টসগুলো দিতে পারেন, অর্থাৎ রিটার্ন স্লিপ দিতে পারেন, টিন সার্টিফিকেট দিতে পারেন, তাহলে আট হাজার একশো টাকা আপনি এক লক্ষ টাকায় পাবেন।
আর যদি আপনি এক বছরের কম সময়ের জন্য রাখতে চান, অর্থাৎ ছয় মাস মেয়াদি যদি রাখেন, তাহলে আরেকটু প্রফিট কম পাবেন। সেটা হচ্ছে আট দশমিক পঁচাত্তর শতাংশ হারে আপনাকে প্রফিট প্রদান করা হবে। যদি আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হিসাব করেন, আট হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনাকে প্রদান করা হবে। এটা হচ্ছে এক বছরে। কিন্তু যেহেতু ছয় মাস মেয়াদি আপনি রাখবেন, সেক্ষেত্রে এটাকে ভাগ করতে হবে প্রতি মাসের হিসাব দিয়ে সাতশো উনত্রিশ টাকা এবং ছয় মাসে আপনাকে প্রদান করা হবে এক লক্ষ টাকায় চার হাজার তিনশো পঁচাত্তর টাকা। এখান থেকেও আপনার ট্যাক্স কর্তন করা হবে। যদি আপনি রিটার্ন স্লিপ বা ট্যাক্সের ডকুমেন্টস দিতে না পারেন, পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে তিন হাজার সাতশো আঠারো টাকা আপনি পাবেন। আর রিটার্ন স্লিপ বা ডকুমেন্টসগুলো দিতে পারলে আপনি পাবেন তিন হাজার নয়শো সাঁইত্রিশ টাকা করে প্রতি মাসে। আর আট পার্সেন্টে একটু কম লাভ পাবেন, অর্থাৎ আট হাজার টাকা আপনি এক বছরে পাবেন। যদি আট হাজার টাকা বাৎসরিক হয়, সেক্ষেত্রে আপনি ছয় মাসে যদি হিসাব করেন, অর্থাৎ ছয় মাসের জন্য যদি রাখতে চান, সেক্ষেত্রে আপনি চার হাজার টাকা প্রফিট পাবেন। পার্সেন্ট কর্তন করা হয় তিন হাজার ছয়শো টাকা আপনি মেয়াদকাল শেষে পাবেন। আর যদি আপনি অ্যামাউন্ট বাড়িয়ে আপনি যদি অ্যামাউন্ট বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা রাখতে পারেন, তাহলে আরেকটু বেশি লাভ পাবেন। পাঁচ লক্ষ টাকায় যদি আপনি এক বছরের জন্য এটি রাখতে চান, সেক্ষেত্রে আপনি নয় পার্সেন্ট হিসাব করলে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি কিন্তু প্রফিট পাবেন এক বছরে পাঁচ লক্ষ টাকায়। এখান থেকে আপনি যদি ট্যাক্সের কোনো ডকুমেন্টসই সাবমিট না করেন, তাহলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে আটত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনাকে প্রদান করা হবে যদি আপনি পাঁচ লক্ষ টাকা এক বছর মেয়াদি রাখেন তাহলে। আর যদি আপনি পাঁচ লক্ষ টাকা চান ছয় মাস মেয়াদি রাখার জন্য, সেক্ষেত্রে আপনি রাখতে পারবেন। ছয় মাস মেয়াদি যদি রাখেন তাহলে আট দশমিক পঁচাত্তর পার্সেন্টে আপনাদেরকে প্রফিট দেওয়া হবে। আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হিসাব করলে আপনি এক বছরে পাচ্ছেন তেতাল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। কিন্তু আপনি যদি ছয় মাস মেয়াদি হিসাব করেন, সেক্ষেত্রে একুশ হাজার আটশো পঁচাত্তর টাকা আপনাকে প্রফিট দেওয়া হবে জনতা ব্যাংকের পক্ষ থেকে। আর যদি আপনি এই পাঁচ লক্ষ টাকা শুধুমাত্র তিন মাসের জন্য রাখতে চান, তাও রাখতে পারবেন। মাস মেয়াদি যদি এই পাঁচ লক্ষ টাকা রাখেন, তাহলে আট পার্সেন্ট ইন্টারেস্ট আপনারা পাবেন। সেক্ষেত্রে বাৎসরিক আপনার আসে চল্লিশ হাজার টাকা। এই পাঁচ লক্ষ টাকা রাখেন তাহলে সর্বমোট দশ হাজার টাকা আপনাকে প্রফিট প্রদান করা হবে পাঁচ লক্ষ টাকায়। কিন্তু এখান থেকেও ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি কোনো ডকুমেন্টস দিতে না পারেন ট্যাক্সের, সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট কেটে আট হাজার পাঁচশো টাকা আপনি পাঁচ লক্ষ টাকায় তিন মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে পাবেন। এছাড়াও আপনি যদি এখান থেকে ট্যাক্সের যে ডকুমেন্টস রয়েছে সেগুলো যদি সাবমিট করতে পারেন, তাহলে এখান থেকে নয় হাজার টাকা প্রফিট পাচ্ছেন। এছাড়াও আপনার এখান থেকে আর কোনো ট্যাক্স কর্তন করা হবে কিনা, আপনি যখন অ্যাকাউন্টটি ক্লোজ করবেন, যদি আপনি একসাথে পাঁচ লক্ষ টাকার এফডিআর করেন, সেক্ষেত্রে এক্সেস ডিটি আপনার থেকে পাঁচশো টাকা কর্তন করা হবে। আর যদি আপনি আলাদা করে অ্যাকাউন্ট করেন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে যদি আলাদা করে অ্যাকাউন্ট করেন, অর্থাৎ দুই থেকে তিনটা এফডিআর অ্যাকাউন্ট যদি আপনি খোলেন, সেক্ষেত্রে আপনার এই এক্সেস ডিটিটা একশো পঞ্চাশ করে তিনশো টাকা কর্তন করা হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে ব্যাংকে এফডিআর করলে কিন্তু এক্সেস ডিটি একটা চার্জ কর্তন করা হয়ে থাকে। সেটা হচ্ছে আপনি এক থেকে পাঁচ লক্ষ টাকা অ্যাকাউন্টে যদি হিট করে, সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা। পাঁচ লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকার মধ্যে যদি হয় তাহলে পাঁচশো টাকা। দশ লাখ টাকা এবং দশ লাখ টাকার উপরে হিট করলে এক হাজার টাকা বাৎসরিক এক্সাইজ ডিউটি কর্তন করা হয়ে থাকে। এই হিসাবগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। বর্তমানে এই ছিল জনতা ব্যাংকের আপডেট রেট। আপনারা যদি janata bank সহ অন্যান্য যে কোনো ব্যাংকের এফডিআর, ডিপিএস কিংবা যে কোনো প্রশ্ন জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।